স্ত্রীর পরকীয়ার জেরে খুন হতে হল ধলাইয়ের রাজনগর খুলিচড়া জিপি সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়াকে। পার্টনারকে সঙ্গে নিয়ে পরিকল্পিতভাবে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে ইমরানকে খুন করলেন স্ত্রী। গত দশ আগস্ট হঠাৎ মৃত্যু হয় ইমরান হোসেন বড়ভূইয়ার। কিন্তু তখন তার মৃত্যুর আসল রহস্য কেউ জানতেন না। হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে সবাই জানতেন। কিন্তু গত কুড়ি আগস্ট ইমরানের মৃত্যু রহস্য ফাঁস হতেই গোটা বরাক উপত্যকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। ইমরানের স্ত্রী ও তার প্রেমিক বিজু লস্কর পরিকল্পিতভাবে খাবারের সাথে বিষ মিশিয়ে ইমরানকে খাইয়েছিলেন, আর এতেই ইমরানের মৃত্যু হয়। ইমরানের মৃত্যু রহস্য উদ্ঘাটন করলেন তার বন্ধুরাই। তারা কখনোই ইমরানের মৃত্যুকে স্বাভাবিক মেনে নিতে পারেননি। মৃত জিপি সভাপতি ইমরানের গাড়ি চালক বিজু লস্করের দিকে তাদের সন্দেহের তীর ছিল। আর বিজু লস্করকে আটক করে মোবাইল চেক করে হোয়াটসঅ্যাপে ইমরানের স্ত্রীর সঙ্গে বিজুর চ্যাটিং দেখেই ইমরানের মৃত্যু রহস্য ফাঁস করতে সফল হন তার বন্ধুরা। পুলিশি জেরার মুখে বিজু লস্কর ঘটনার সত্যতা স্বীকার করেছে। বুধবার রাতেই পুলিশ বিজু লস্কর সহ ইমরানের স্ত্রীকে আটক করার পাশাপাশি ঘটনায় জড়িত থাকার সন্দেহে আরও কজনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এদিকে ইমরানকে খুন করার ঘটনা সামনে আসতেই ধলাইয়ে উত্তেজনা দেখা দেয়। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বৃহস্পতিবার সকালে সড়ক অবরোধ করেন উত্তেজিত জনতা। এদিকে বৃহস্পতিবার বিকেলে ম্যাজিস্ট্রেট ও পুলিশের উপস্থিতিতে কবর খুঁড়ে ইমরানের মরদেহ তোলা হয় এবং ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, জানা অজানা খবর।
আমাদের রাজনগর পুলিশরা জিপির সভাপতিকে হত্যা করা হয়েছে। আমরা বিগত দিনে ভেবেছিলাম হয়তো উনি স্ট্রোক হয়ে বা অন্য কিছু হয়ে মারা গিয়েছেন, কিন্তু কালকে রাত রাত্রে থেকে প্রকাশ্য এসে গেছে যে উনার হত্যাকারী উনার স্ত্রী এবং উনার গাড়ির ড্রাইভার। তাই আমরা আমরা এই অঞ্চলের জনগণ, আমরা আমাদের ডিসি মহোদয়কে অনুরোধ করছি অতি সত্বর এই দোষী কালপিটদেরকে ফাঁসি দেওয়ার জন্য। আমি এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সার্কুল অফিসারের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করছি এবং দলাই থানার মাননীয় ওসি মহাশয়কে আমার অনুরোধ, উনি আমাদেরকে দলাই থানায় যেতে দেননি, এখানে আমাদেরকে আটকে রেখেছেন। আমরা ইমরান ভাইয়ের জন্য রক্ত দিতে, জান দিতে প্রস্তুত, কিন্তু এবং এই যে এই যে এই যে একজন নিরীহ অত্যন্ত ভালো মানুষকে হত্যা করা হয়েছে, তার যে কালপিট গুলা রয়েছে ওদেরকে অতি সত্বর জন- জনগণের সম্মুখে ওদের- ওদেরকে ফাঁসি দেওয়া হোক আমাদের দাবি। এবং যদি আমাদের যদি যদি আমাদের এই দাবিগুলো মানা না হয়, যদি আমাদের যদি আমাদের এই যে কালপিট গুলাদেরকে যদি কোনো অ- অন্য কোনো কারণে যদি ওদেরকে শাস্তি দেওয়া না হয়, তাহলে আমাদের সংগ্রাম প্রতিদিন চলবে। অতি সত্বর আমরা চাই যে এই কালপিটদেরকে ফাঁসি দেওয়া হোক।